পায়রা বন্দরে পাখা মেলছে দক্ষিণের কোটি মানুষের স্বপ্ন। দেশের প্রথম পরিবেশ বান্ধব এবং তৃতীয় গভীরতম সমুদ্র বন্দর হতে চলেছে পায়রা। পটুয়াখালীর কলাপাড়ায় আন্ধারমানিক নদীর উপকণ্ঠে রাবনাবাদ চ্যানেল বরাবর নির্মিত হচ্ছে এই সমুদ্র বন্দরটি। দেশের অর্থনীতির অমিত সম্ভাবনা হতে যাচ্ছে এই বন্দর। চট্টগ্রাম ও মোংলা বন্দরের চেয়ে আধুনিক এবং প্রযুক্তি সমৃদ্ধ বন্দরটির প্রথম টার্মিনাল আগামী ছয় মাসের মধ্যে চালু হবে। বন্দরটি চালু হলে দেশের অর্থনীতিতে উন্মোচিত হবে নতুন দিগন্ত। একে ঘিরে সমগ্র দক্ষিণাঞ্চলে গড়ে উঠবে শিল্প ও কলকারখানা। বন্দর ঘিরে শুধু দেশি নয়, বিদেশি বিনিয়োগেরও রয়েছে অপার সম্ভাবনা। সরকারের পক্ষ থেকে নেপালে ও ভারত সহ বাইরের কয়েকটি দেশকে এই বন্দর ব্যবহারের প্রস্তাব দেওয়া হয়েছে। এরই মধ্যে এই অঞ্চলে শুরু হয়েছে বিনিয়োগ। এই বন্দর দিয়ে গাড়ি, খাদ্যপণ্য, সার ও সিমেন্ট সহ বিভিন্ন পণ্য আমদানি হবে। বর্তমানে container terminal, bulk terminal, multipurpose terminal, passenger terminal, water treatment plant, বিদ্যুৎ প্ল্যান্ট, মডার্ন সিটি, বিমানবন্দর ও অর্থনৈতিক অঞ্চল সহ উনিশটি কম্পোনেন্টের কাজ চলমান রয়েছে। আশা করা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের মধ্যেই পায়রাকে বিশ্বমানের একটি আধুনিক বন্দর এবং দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ একে একে বৃহত্তর আর্থিক শক্তি হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। সংশ্লিষ্টরা বলছেন, চট্টগ্রাম এবং মোংলার পর দক্ষিণাঞ্চলের এই পায়রা সমুদ্র বন্দর ঘিরে বাংলাদেশের আশা অনেক। বলা হচ্ছে, এবছরের মধ্যে বন্দরটি চালু হলে দেশের অর্থনৈতিক অবস্থা অনেকটা পাল্টে যেতে পারে। আর দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে এটি হতে পারে একটি মাইল ফলক।